আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসাবে রয়েছেন। এর পিছনে মূল যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠিত হয়েছে সেভাবে কিন্তু বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানটি কোনোভাবে বাতিল হয়নি। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে সংবিধান সংস্কার করার চেষ্টা করছে এবং তারা ইতিমধ্যে বেশ কিছু সংস্কার করে ফেলেছে, তবে সেই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা বিষয়ে কোনো বিষয়বস্তু কিন্তু এখন পর্যন্ত তারা সংযুক্ত করেনি। এখানে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক একটি সংযোজন হয়েছে এবং হয়তোবা ভবিষ্যতে আমরা অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তিত হয়ে তত্ত্বাবধায়ক সরকারের নাম দেখতে পাব। কিন্তু এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্বশীল রয়েছেন অর্থাৎ ব্যক্তি, তারা একই থাকবেন। এখন এই যে সংবিধানে শেখ হাসিনার বৈধতা, সেই প্রসঙ্গ ঘিরে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা চলছে এবং শুধু যে বাংলাদেশের মধ্যে চলছে বা বাংলাদেশের রাজনীতির পাড়ায় এই বিষয়টি নিয়ে চিন্তা করছে তা কিন্তু নয়, বরঞ্চ আন্তর্জাতিক মহল, আওয়ামী লীগের নেতাকর্মী তো বাংলাদেশের রাজনীতির মধ্যেই পড়ে, তবে আন্তর্জাতিক বিভিন্ন মহলও কিন্তু এই বিষয়টি নিয়ে এখনো নানাভাবে চিন্তিত। যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, তারা তো একদিক থেকে চিন্তিত রয়েছেন, অপরদিকে যারা আন্তর্জাতিক মহলের মোড়ল কর্তাধর্তা রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে আলোচনা সমালোচনায় জড়াচ্ছেন কিংবা চিন্তিত অবস্থায় রয়েছেন। এখন যদি কোনো না কোনোভাবে শেখ হাসিনা বাংলাদেশে আবার বৈধ প্রধানমন্ত্রী হয়ে কোনো একটি ফর্মুলায় চলে আসেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পশ্চিমারা যে সকল সুযোগ সুবিধা নিচ্ছে সেই সকল সুযোগ সুবিধার মধ্যে কিন্তু ব্যাঘাত ঘটে যাবে। এটি কেন বললাম? কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক আদালতের ৪টি রায় শেখ হাসিনার পক্ষে চলে এসেছে এবং উনি বৈধ প্রধানমন্ত্রী। এ ধরনের একটি বার্তা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তারা বেশ ঢালাওভাবে প্রচার করছেন এখানে, এবং সেখানে আরও বেশ কিছু বিষয়বস্তু লেখা রয়েছে। এটি যদি শুধুমাত্র দুই একজন মানুষের কাছ থেকে লক্ষ্য করতাম তাহলে হয়তোবা এই বিষয়টি নিয়ে কথা বলার প্রয়োজন মনে করতাম না। যেহেতু এই বিষয়টি ঢালাওভাবে প্রচারিত হচ্ছে এবং আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের প্রত্যেক শ্রেণীর নেতাকর্মী কিন্তু এই বিষয়টি প্রচার প্রচারণা করছেন, পূর্বেও করেছিলেন, এখনও করছেন। এখন এই বার্তাটি আসলে কি এবং এই বার্তা প্রকৃতপক্ষে শেখ হাসিনার বৈধতা কিংবা অবৈধতা অথবা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে দেওয়ার জন্য কি ভূমিকা রাখে? এর পূর্বে আরেকটি বিষয় বলে নিই, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যিনি বর্তমানে চালাচ্ছেন মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু বাংলাদেশের যে বর্তমান প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় নির্বাচন অতি দ্রুত দিবেন বলে কোনোভাবে কিন্তু মনে হচ্ছে না। যদিও বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, উনি একটি সময় ধরিয়ে দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারও একটি সময়সীমা বেঁধে দিয়েছে নির্বাচনের। তবে এই মুহূর্তে আমরা আন্তর্জাতিক মহলগুলোকে প্রকৃতপক্ষে প্রথমে যেরকম ভেবেছিলাম সেরকম পরিস্থিতি কিন্তু এখন আর নেই। পশ্চিমারা তাদের বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের পরিকল্পনা করে রেখেছে এবং তারা ধাপে ধাপে কিন্তু সেই সকল পরিকল্পনার সফলতাও অর্জন করছে। এর মধ্যে বেশ কিছু পরিকল্পনা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ হইচইও সৃষ্টি হয়েছে, ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। তবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিষয়ে যদি কোনো ধরনের জটিলতা সৃষ্টি হয়, তাহলে আমি এখানে মনে করছি বাংলাদেশের আপামর জনগণ যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি নিয়ে একটি গণজাগরণ তৈরি করে ফেলবেন এবং এরকম একটি গণজাগরণ যদি তৈরি হয়ে যায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে পশ্চিমা বিশ্ব কেন, এখানে সম্পূর্ণ বিশ্ব যদি চলে আসে তাও কিন্তু এখানে প্রোটেক্ট করতে পারবে না। এবং পৃথিবীর ইতিহাসে কিন্তু এ ধরনের বহু ঘটনা আমরা দেখেছি যে পশ্চিমারা শত চেষ্টা করেও কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি সেই দেশের নাগরিকদের জনরোষের কারণে। যাই হোক, এটি একটি অপ্রাসঙ্গিক কথা। আমি শুধুমাত্র পশ্চিমারা বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে যে সকল বিষয়বস্তু লাভ করার চেষ্টা করছে বা যে সকল বিষয়বস্তু নিয়ে বর্তমানে বাংলাদেশের নাগরিকরা আতঙ্কিত বা চিন্তিত, যদিও তারা ঢালাওভাবে কোনো ধরনের কথাবার্তা বলছে না, এখানে পিছনে বিভিন্ন বিষয়বস্তু জড়িত রয়েছে। কারণ ৫ই আগস্ট পর থেকে বাংলাদেশের যে একটি অবস্থা সাধারণ মানুষজন দেখেছে, তাতে সাধারণ মানুষজন অনেকেই বিভিন্নভাবে আতঙ্কিত থাকে। কেউ সত্য বলতে চাইলেও সত্য বলে না। এর পিছনে যদি আমি সহজ বাংলা ভাষায় একটি কথা বলি তাহলে সেটি হচ্ছে, চাচা আপন প্রাণ বাঁচা, কোনোভাবে ঝামেলায় পড়তে চাই না রে বাবা, এই একটি বিষয়। সুতরাং এই বিষয়গুলোর কারণে কিন্তু অনেক বিষয়ে মানুষ মুখ খুলে বলতে যেয়েও কিন্তু বলে না। যাই হোক, এখন যে বিষয়টি আসলে প্রকৃতপক্ষে আলোচ্য সেটি হচ্ছে শেখ হাসিনার বৈধতা কিংবা অবৈধতা প্রসঙ্গ এবং আন্তর্জাতিক যে আদালত, সেই আদালতে ৪টি রায় শেখ হাসিনার পক্ষে চলে গিয়েছে। উনি অতি দ্রুত প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরে আসবেন। আমি যদিও বিভিন্ন বিষয়ে বা বিভিন্ন ভিডিওতে বলি যে শেখ হাসিনার কপাল খুলছে, আওয়ামী লীগের কপাল খুলছে কিংবা প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরছেন, আমি এখানে বিভিন্ন গণমাধ্যম থেকে তথ্য তুলে আনি এবং সেই সকল তথ্যগুলোর একটি পর্যালোচনা করে যদি মনে করি যে এই বিষয়টি বা এই প্রতিবেদনটি আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে বা শেখ হাসিনার পক্ষে যাচ্ছে, তাহলে আমি সেখানে এই ধরনের বিষয়বস্তু যুক্ত করি। কারণ বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি ক্ষুদ্র বিষয় যদি আওয়ামী লীগের পক্ষে যায় আন্তর্জাতিক মহলে, তাহলে সেই বিষয়টিও কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শুধু যে আন্তর্জাতিক মহলের বিষয়বস্তু আওয়ামী লীগের জন্য ভালো তা কিন্তু নয়, বা এই সকল বিষয়বস্তুর উপর ভিত্তি করেই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও ক্ষমতায় বহাল হয়ে যাবে এটা নয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি দেশের অভ্যন্তরে তাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি শক্ত করতে না পারে, তাহলে এখানে বিদেশি কোনো শক্তি বা আন্তর্জাতিক কোনো গণমাধ্যমের প্রতিবেদন শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে দেশে কোনোভাবে বসিয়ে দেবে না। ইতিমধ্যে আমেরিকা এবং ভারতের বিভিন্ন কর্মকাণ্ড থেকে এটা কিন্তু প্রমাণিত হয়েছে। যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, এই যে আন্তর্জাতিক আদালতের ৪টি রায় পক্ষে গিয়েছে, এটি সম্পূর্ণরূপে একটি গুজব এবং এই ধরনের কোনো রায় আন্তর্জাতিক আদালত থেকে এখনো হয়নি। তবে আন্তর্জাতিক আদালতে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ৮টি মামলা দায়ের করা হয়েছে বিভিন্ন বিষয়ে, গণহত্যা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে। তবে পাল্টাপাল্টিও কিন্তু আওয়ামী লীগের লবিস্টরা শেখ হাসিনার বৈধতা প্রসঙ্গে এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা জাতিসংঘ যে সকল দায় আওয়ামী লীগের উপর চাপিয়েছে, শেখ হাসিনার উপর চাপিয়েছে, সেগুলোর পাল্টাপাল্টিও কিন্তু মামলা আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ আওয়ামী লীগ করেছে। তবে এগুলোর কোনো রায় কিন্তু এখন পর্যন্ত আসেনি। তবে এই যে ৪টি রায়ের কথা বলা হচ্ছে, এটি মূলত এক শ্রেণীর মানুষ বা এক শ্রেণীর গোষ্ঠী করছে এবং সেটি করার পেছনে মূল যে কারণ সেটি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটি বিভ্রান্তি তৈরি করা এবং সেই বিভ্রান্তির মাধ্যমে আওয়ামী লীগ যেন এই বিষয়টি নিয়ে খুশি হয়ে বেশি বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা চালায় এবং হাসির পাত্র হয়। মূলত আমি প্রথমে যেমনটি বললাম যে এ ধরনের কোনো রায় হয়নি এবং আওয়ামী লীগের পক্ষে এ ধরনের কোনো রায় যায়নি বা শেখ হাসিনা বৈধতা বিষয়ক কোনো রায় এখন পর্যন্ত হয়নি। সুতরাং আমি মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই সকল গুজব পরিহার করা উচিত এবং এই সকল গুজব নিয়ে প্রচার প্রচারণা চালানোর আগে একটু ভাবা উচিত, কারণ এই সকল গুজব কিন্তু সবসময় ভালো ফলাফল নিয়ে আসে না।